আপনার কাছে লাইসেন্স আছে আর আমার কাছে লাইসেন্স নাই। আপনি চাইলে আমার গুলি করতে পারবেন না, কারণ ওই বুলেটের হিসাব দিতে হবে।
জঠর যন্ত্রণা পেয়ে
আর আমি যদি গুলি করি
মরেছি কার মতো তবে পাই যদি।
আমার কোনো হিসাব নাই, কারণ আমার কাছে লাইসেন্স নাই।
এসেছিলাম পরল দিয়ে,
তোর কাছে গুলিও নাই, তোর কাছে লাইসেন্সও নাই।
তবে হবে একদিন।
জঠর যন্ত্রণা পেয়ে
কবি হও, কবি হও, কথা কও, জ্ঞান দাও। বেল্লালের মতো টিকটকার হইও না, কবি হও।
এসেছিলাম পরল দিয়ে।
শখের বয়সে একটা পত্র রচনা করেছি, করেছিও বেশ।
দিল না দিল
জীবনটা খুবই অল্প।
ভাত পায় না খাইতে, আগে ট্যাক্সি চালায়
না নিল মনে দিল
এমন কবি
রাইতে।
না,
হইল ধ্যানে বহে।
হায় রে,
এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো,
আরে শোনো দাদা, শুনলাই না তো।
হুম, আবার ধ্যানে বইলে হবো না, তুমি যা কবা ওইটাই কবি হয়ে গেল গা, ওই কথাই কবির কথা।
এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো,
আমি একটি কবিতা লিখেছি, কবিতার নাম দিয়েছি বাতাসের কান্না।
আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু
হুড়হুড়ে নমশির, উন্মত্ত নমশির, শিরে শিরে শির, বেশির বেশি নমশির।
তোমারে দেখিতে দেয় না।
জানা ছিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। চুল কালো আখি কালো,
চুল কালো আখি কালো, কালো
কাজল কালো আরো, কাজলের চেয়ে কি কালো বলতে কি কেউ পারো।
কাজলের চেয়ে কালো বলতে কি,
চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কি কালো বলতে কি কেউ পারো।
চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের কালো বলতে কি।
আমার বন্ধুর প্রেমে ও তুই লাগে দাও গানটা।
আরে আমি যারে বাস
আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো,
দুইটা পঞ্চাশ বাজে, দুইটা পঞ্চাশ।
কথা হয়েছে, আমনের আমনের
দেখ
আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো,
কাছেও গড়ি আছে, আমার কাছেও গড়ি আছে, তাই আমি যদি বাইরে হই
এক পঞ্চাশ।
হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা
আপনি সহ্য করতে পারবেন না।
পলকে তোমায়
ছিল না গো,
বেল্লাল
যবে পাই দেখিতে।
এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না নিল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
বেল্লাল বেল্লাল, আমি কিন্তু লাত
বক সাদা দুধ সাদা,
ওই দেখো কুত্তায় কি করে,
সাদা কাশে
কুত্তায় বাদ্যের মাঝে কুত্তায় খায়,
একটু চুলটা বানাই দিত।
ফুল,
দইরা হেরা রাতের দিলি বাবা।
ওই যে কুত্তায় দেখো কি করে,
কাশ ফুলের চেয়ে সাদা বলো তো কোন ফুল।
দেখো
আরে বক সাদা দুধ সাদা, সাদা কাশে ফুল, কাশ ফুলের চেয়ে কি সাদা বলো তো কোন ফুল।
শালায় কালীবাড়ি থেকে আইছে এনেই।
আমার বন্ধুর প্রেম ফুল দাগা।